মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ইরাক ঘটালো এক নজিরবিহীন ঘটনা ইরাকের শহর থেকে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে একটি মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে অন্তত পাঁচটি রকেট হয়েছে ইরাক থেকে প্রতিবেশী দেশ দফায় এসব রকেট নিক্ষেপ করা হয় একুশ এপ্রিল রবিবার দুই ইরাকি নিরাপত্তা সূত্র ও এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন সিরিয়ার রোয়ালিনের একটি জোট ঘাঁটিতে এ হামলা চালানো হয় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে তবে রকেটগুলি ঘাঁটিতে আঘাত করতে ব্যর্থ হয়েছে নাকি আঘাত হানার আগেই সেগুলোকে ধ্বংস করা হয়েছে তা স্পষ্ট নয় ওই ঘাঁটি লক্ষ্য করেই রকেটগুলো ছোড়া হয়েছিল কিনা তাও পরিষ্কার নয় তবে হামলায় কোনো মার্কিন কর্মী আহত হয়নি বলে দাবি করেছে সূত্রগুলো ইরাকে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো গত ফেব্রুয়ারির প্রথম দিকে মার্কিন সৈন্যদের বিরুদ্ধে তাদের আক্রমণ বন্ধ করার পর মার্কিন বাহিনীর বিরুদ্ধে এই প্রথম হামলা হলো রয়ডার্স বলছে ইরাক থেকে এই হামলা এমন এক সময় হল যখন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি যুক্তরাষ্ট্র সফর থেকে একদিন আগেই ফিরে এসেছেন যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি হোয়াইট হাউসের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকও করেছিলেন দুটি নিরাপত্তা সূত্র এবং একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলেছেন একটি ছোট ট্রাকের পেছনে স্থির করে লাগানো একটি রকেট লঞ্চার সিরিয়ার সীমান্তবর্তী শহর জুম্মারে পার্ক করা হয়েছে সামরিক কর্মকর্তা বলেন যুদ্ধবিমান যখন আকাশে ছিল ঠিক তখনই অনিক্ষিপ্ত রকেটের বিস্ফোরণে ট্রাকে আগুন ধরে যায় ঘটনা সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করা শর্তে একজন সামরিক কর্মকর্তা বলেন ট্রাকটিতে মার্কিন যুদ্ধ বিমান বোমা হামলা করেছে কিনা তা আমরা তদন্ত না করে নিশ্চিত করতে পারব না ইরাকি নিরাপত্তা বাহিনীকে ওই এলাকায় মোতায়েন করা হয়েছে এবং অন্য গাড়ি ব্যবহার করে এলাকা ছেড়ে পালিয়ে যাওয়া অবরোধীদের খোঁজ শুরু করেছে বলে জুম্মার শহরে অবস্থানরত একজন নিরাপত্তা কর্মকর্তা বলেছেন নিরাপত্তা সংক্রান্ত তথ্য প্রচারের দায়িত্বে থাকা সরকারি সংস্থা ইরাকি সিকিউরিটি মেডিকা সেল এক বিবৃতিতে বলেছে ইরাকি বাহিনী সিরিয়ার সীমান্তের কাছে অপরাধীদের লক্ষ্য করে বিস্তৃত অনুসন্ধান ও অভিযান শুরু করেছে এবং অপরাধীদের বিচারের আওতায় আনার অঙ্গীকার করেছে একজন সেনা কর্মকর্তা বলেন আরও তদন্তের জন্য ট্রাকটি জব্দ করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে এটি ধ্বংস হয়েছে বিমান হামলায় তিনি বলেন আমরা এই হামলার তথ্য শেয়ার করার জন্য ইরাকের জোট বাহিনীর সাথে যোগাযোগ করছি উল্লেখ্য গত শনিবার ভোরে ইরাকের একটি সামরিক ঘাঁটিতে বিশাল বিস্ফোরণে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অন্তর্ভুক্ত ইরাকি নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হওয়ার একদিন পরে এই হামলা হল এর আগে ইরাকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট বন্ধ করার জন্য আলোচনায় অগ্রগতি দেখে প্রায় তিন মাস হামলা স্থগিত করেছিল সশস্ত্র দেশগুলো কিন্তু ওই আলোচনার আর কোনো ফলাফল না থাকায় তারা আবারও আক্রমণ শুরু করেছে বলে টেলিগ্রাম গ্রুপের একটি পোস্টে দাবি করেছে সাথে সম্পৃক্ত একটি দল